হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। ঘুম থেকে সকাল সকাল উঠেই দেখি আম্মু খিচুড়ি রান্না করেছে। তাই আম্মুকে বলেছি সাথে ইলিশ মাছ ভাজা এবং বেগুন ভাজা হলে তো জমেই যাবে, সাথে ইলিশ মাছের লেজ ভর্তা। আম্মু মাছটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে দিল। ডিমওয়ালা ইলিশ অনেক সুন্দর লাগতেছে, দেখেন একবারে ফ্রেশ, সকাল সকাল উঠেছে আজকে। কবুতরগুলো হালকা বৃষ্টিতে ভিজতেছে, আবার উড়ে উড়ে ঘরে আসতেছে। প্রথমেই আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তাতে করে আমি মাছটা রেডি করে নিই। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সাথে সামান্য লবণ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নিব। এখানে সামান্য পরিমাণ কাঁচা সরিষার তেল ইউজ করব, তাতে করে গায়ের মধ্যে যে মশলাটা আছে এই মশলাটা সুন্দরভাবে ম্যারিনেট হবে, প্লাস মাছের গায়ের সাথে লেগে থাকবে এবং এটা খেতেও অসাধারণ হবে। তাই আমি সুন্দরভাবে এগুলোকে ম্যারিনেট করে নিলাম। এরপর এদিকে দেখছি তেলটা প্রায় গরম হয়ে এসেছে। দেখেন ম্যারিনেট করা অবস্থায় কিন্তু বোঝা যাচ্ছে কেমন হয়েছে। প্যানের মধ্যে আমি মাছগুলো দিয়ে উল্টো পাল্টা করে ভালো করে কড়াভাবে ভেজে নেব। যেহেতু ইলিশ মাছের প্রচুর কাঁটা, অ্যাকচুয়ালি আমি মাছ খেতেই পারি না, তার মধ্যে আবার ইলিশ মাছ এত পরিমাণে কাঁটা, যার ভয়ে আমি মাছ খুব কম খাই। এখন এই মাছগুলো আমি সুন্দরভাবে কড়াভাবে ভেজে নিয়েছি, যাতে করে ওর কাঁটাটা একবারে মুচমুচে হয়ে যায়। সেই একই তেলে আমি বেগুন ভাজা করে নেব। বেগুনটাও আমি সেমভাবে ম্যারিনেট করে নিয়েছি। হলুদ, লবণ, সরিষার তেল, সাথে সামান্য পরিমাণে রসুন বাটা দিয়েছি, অর্থাৎ রসুনের যে একটা রস থাকে সেটা। তাহলে আমার কাছে একটা রসুনের ফ্লেভার আসে, আর রসুনের ফ্লেভার আমার অনেক পছন্দ। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। হলুদ, লবণ, মরিচ আর সরিষার তেল দিয়েও ম্যারিনেট করে নিতে পারেন। তবে এভাবে আমার অনেক ভালো লাগে, তাই আমি এভাবে করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিব, বেগুনগুলোকেও সাথে তুলে নেব। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে এবং কালারটা জাস্ট অসাধারণ এসেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি ঠিক কতটা কড়া করে ভেজেছি। সম্পূর্ণ ভাজা আমার কমপ্লিট। এখন আমি ভর্তাটা করে নেব। ভর্তাটা করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো তো ভেজে নিতে হবে। আমি লেজ থেকে কাঁটাটাকে আলাদা করে নিলাম। লেজের মধ্যে এত পরিমাণে কাঁটা, জাস্ট এত কাঁটা আর এত ছোট্ট ছোট্ট কাঁটা, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি কখনো মাছ খেলেও লেজের মাছ খাই না, কিংবা আমি ভর্তা বানাই না। আমি যেহেতু আজকে নিজের হাতে বানাচ্ছি ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর মাছের ভর্তা, তাই আমি সবটা নিজের হাতেই করেছি। আম্মু সবসময় করতো, আমি আজকে করেছি। দুটো কাঁচামরিচ দিয়েছি, কয়েকটা পেঁয়াজ কুচি করে কেটে হালকা করে শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। ইলিশ মাছের তেলের শুকনো মরিচ ভাজা আর বেগুন ভাজাটা কিন্তু অসম্ভব মজাদার আমার কাছে লাগে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি ভেজে মরিচের সাথে হালকা পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে সবগুলো একসাথে কচলে নেব, অর্থাৎ মথে নিব কিংবা বেটে নিতে পারেন আপনারা চাইলে। সামান্য পরিমাণ উপর থেকে সরিষার তেল দিয়ে হালকা করে মেখে রেডি হয়ে গেল আমার আজকের লেজ ভর্তা, অর্থাৎ ইলিশের লেজ ভর্তা। আমি জানি মাওয়াতেও ঠিক এভাবেই লেজ ভর্তার রেসিপিটা দিয়ে থাকে। ভর্তা করা হয়ে গেছে, এখন আমি সবগুলো একই প্লেটে নিলাম, সাথে শুকনো মরিচও রয়েছে। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। আমি পুচকে যে আমার ভাগ্নি এসেছে তার জন্য খাবারটা সার্ভ করেছি। ইলিশ মাছ ভাজা দিয়ে দিলাম, সামান্য খিচুড়ি দিয়েছি। যদিও আমি তেমনভাবে ডেকোরেশন করতে পারি না, বাট একটু চেষ্টা করেছি। বললাম তোমরা এখন খাওয়া শুরু করো, আমি সামান্য একটু ভিডিও নিব তোমাদের। প্রথমে তো লজ্জা পাচ্ছিল, রাজি হচ্ছে না যে মামুনি আমার ভিডিও নিও না। তারপরে বললাম আমি একটু নিব আম্মা, বেশি না। এই যে খাচ্ছিল দেখেন, সবাই মিলে বসে খাচ্ছিল। এই যে আমার ভাই আর এই যে আমার বড় ছেলে, অর্থাৎ বড় বোনের বড় ছেলে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।